তাদের জবান আল্লাহর জবান হয়ে যায়, ঠিক কিনা? আবারও প্রশ্ন করলেন, এই পেটের সন্তান, তুই বলে দে তোর বাবাকে, তোর জন্মদাতা পিতাকে। তখন পৃথিবীবাসীকে অবাক করে দিয়ে আশ্চর্যজনকভাবে ওই পেটের ভেতর থেকে আওয়াজ আসে, ওগো আল্লাহর ওলি জুরাইজ, আমার পিতা তো আপনি নন, আমার পিতা আপনি নন, আমার মা আপনার উপর মিথ্যা অপবাদ দিয়েছে। আল্লাহু আকবার। পেটের ভেতর থেকে আওয়াজ আসে, গো আল্লাহর ওলি জুরাইজ, আপনি আমার পিতা নন, আমার পিতা হলো ওই যে চিপাই লুকিয়ে আছে, চিপাই চাপার মধ্যে আর রাখাল একজন লুকিয়ে আছে, ওই রাখাল হলো আমার জন্মদাতা পিতা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, সম্মান দেওয়ার মালিক, সম্মান কেড়ে নেওয়ার মালিক একজন, তিনি কে? পৃথিবীর সমস্ত শক্তি যদি তোমার বিরুদ্ধে চলে যায়, তোমাকে ছোট করতে চায়, যদি এক আল্লাহ তোর জন্য তাকে, তোর পক্ষে থাকে, পৃথিবীর কেউ চুল পরিমাণ তোমার ক্ষতি করতে পারবে না, তোমার সম্মান কেড়ে নিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? কারণ সম্মান দেওয়ার মালিককে ওই যে বলেছিলাম, মায়ের বদদুয়ায় আল্লাহর ওলি বেশ্যানারীর ফিতনায় পড়েছেন। কথা বলেন ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা বলেন? সেই জন্য সে মাকে কষ্ট দেওয়া যাবে না, সে বাবাকে কষ্ট দেওয়া যাবে না। আমরা সবাই যেন মা বাবার খেদমত করে করে আমরা দুনিয়া থেকে বিদায় নিতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আমরা মানুষের সেবা করতে গিয়ে একেবারে নরমের জায়গায় সিদ্দিক আকবরের মতো নরম, আবার যখন ইসলামের বিরুদ্ধে কেউ কথা বলে, আমার নবীর শানে মানের বিরুদ্ধে কেউ কথা বলে, ফারুকে আজমের মতো তলোয়ার নিয়ে মাঠের ময়দানে ঝাঁপিয়ে পড়ি। কথা বলেন ঠিক কিনা? এই জোরে বলেন ঠিক কিনা বলেন? আমরা তখন খালিদ বিন ওয়ালিদের মতো হুঙ্কার দিব। কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা সিদ্দিক আকবরের মতো নরম, মানুষের ভালোবাসায়, অসহায় মানুষের জন্য সিদ্দিক আকবরের মতো নরম, আবার নরবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে তখন ফারুকে আজমের মতো গরম। কথা বলেন ঠিক কিনা? জোরে কোন ঠিক কিনা বলেন? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা কিভাবে আমি আল্লাহকে ভুলে যাবে, কিভাবে তোমরা আমি আল্লাহকে অস্বীকার করবে, অথচ তোমরা ছিলে মৃত। বলেন, আমরা ছিলাম মৃত, আমরা মায়ের পেটে ছিলাম, আল্লাহ আমাদেরকে দুনিয়ার মুখ দেখিয়েছেন। কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা হাঁটতে চলতে পারতাম না, দুনিয়াতে যখন এসেছি আমরা হাঁটতে চলতে পারতাম না, হাঁটার শক্তি ছিল না, কথা বলার শক্তি ছিল না। আমাদেরকে হাঁটার শক্তি দিলেন, কথা বলার শক্তি দিলেন একজন, তিনি কে? আমরা যুবক হয়ে গেলাম, আবার আমরা বৃদ্ধ হয়ে যাব। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে যায় না, সুম্মা ইউমীতুকুম, তোমাদেরকে আবার মৃত্যু দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের যখন মৃত্যু দেওয়া হবে, তোমাদেরকে পরিবার পরিজন, তোমার সন্তানরা, তোমার এলাকাবাসী তোমাকে দ্রুত কবরের মধ্যে নিয়ে যাবে, অন্ধকার কবরের মধ্যে তোমাকে দিয়ে আসবে, কেউ তোমার সঙ্গী হবে না। কথা বলেন ঠিক কিনা? কেউ তোমার কবরে যাবে না, তোমার কবরের সঙ্গে কেউ হবে না, তোমার কবরের সঙ্গে কেউ হবে না। সবাই তোমাকে কবরে রেখে আসার সাথে সাথে তোমার সবাই পর হয়ে যাবে, সেই দিনও আপন হবে মদিনার রসুল। কথা বলেন ঠিক কিনা বলেন? যেই দিন তোমার বাবা তোমাকে বলে যাবে, তোমার মা তোমাকে ভুলে যাবে, তোমার সন্তানরা, তোমার স্ত্রীরা তোমাকে ভুলে যাবে, তোমার জন্য একদিন কাঁদবে, দুই দিন কাঁদবে, তিন দিন কাঁদবে, চার দিনের দিন তোমাকে ভুলে সবাই মেজবান নিয়ে ব্যস্ত হয়ে যাবে। ঠিক কিনা? সবাই মেজবান নিয়ে ব্যস্ত হয়ে যাবে, তোমাকে স্মরণ করার মতো আর পৃথিবীতে কোনো মানুষ নাই। কি হবে তো টাকা দিয়ে, কি হবে বিল্ডিং দিয়ে, কি হবে জায়গা জমি দিয়ে, সবাই জায়গা জমিকে ভাগ করা নিয়ে ব্যস্ত হয়ে যাবে। ঠিক কিনা? কিন্তু একমাত্র ওই কবরের সাথে হবে মদিনার রসুল। দুনিয়াতে থাকা অবস্থায় সেই মদিনার রসুলকে রাজি করার প্রয়োজন আছে না নাই বলেন? তোমাকে যখন অন্ধকার কবরে রেখে চলে আসবে, অন্ধকার কবরে রাখার সাথে সাথে মুনকার নাকির তোমাকে প্রশ্ন ছুড়ে দিবে, মার রব্বুক, তোমার রবকে, ঠিক কিনা? মার রব্বুক, তোমার রবকে, ওয়ামা দীনিক, তোমার দিন কি, ওয়ামা কুনতা তাকুলু ফি হাক্কি হাজার রাজুল। তিন নম্বর তোমাকে প্রশ্ন করা হবে, মনে রাখবে এই তিনটি প্রশ্নের উত্তর যদি যথাযথভাবে তুমি দিতে পারো যুবক, তাহলে বেড়া পার। আর যদি তিনটি প্রশ্নের উত্তর তুমি যদি দিতে না পারো যুবক, তোমার জন্য অন্ধকার হয়ে যাবে কবরটা। কথা বলেন ঠিক কিনা বলেন? এই তিনটি প্রশ্নের উত্তর আমাদের জানা থাকা প্রয়োজন আছে না নাই বলেন?
এই যুবক, প্রয়োজন আছে না নাই বলে? তুমি যদি সত্যিকারের আশিক রাসূল, ইমানদার নামাজি হয়ে রসুলকে চিনে, ইসলামকে চিনে, কোরআনকে চিনে যদি কবরে যেতে পারো যুবক, তুমি তখন সাথে সাথে বলে দিবে রব্বি আল্লাহ, আমার রব হচ্ছেন এক খুদা, লা ইলাহা ইল্লাল্লাহ। কথা বলেন ঠিক কি না বলেন? আমাদের রব একজন, তিনি কে? আমাদের খালিক ও মালিক একজন, তিনি কে? আমাদের সৃষ্টিকর্তা কে? ফেরেশতারা প্রশ্ন করবেন, মার রব্বুকা, তোমার রব কে? তুমি তখন বলে দিবেন আল্লাহ, ঠিক কি না? দ্বিতীয় প্রশ্ন করা হবে, তোমার দিন কি? ওয়ামা দীনিক, তোমার দিন কি? তুমি যদি সত্যিকারের ইমানদার হয়ে কবরে যেতে পারো, তুমি বলে দিবে দীনিয়াল ইসলাম, আমার ধর্ম হলো পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ ধর্ম, বিশ্ব নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নূরুন আলা নূরুন নবীর দেওয়া সর্বশ্রেষ্ঠ ধর্ম ইসলাম ধর্ম। কথা বলেন ঠিক কিনা বলেন? তিন নম্বর তোমাকে প্রশ্ন করা হবে, ফেরেশতারা বলবে এক নম্বর প্রশ্ন তুমি দিয়ে দিয়েছো, welcome. দুই নম্বর প্রশ্নের উত্তর তুমি দিয়ে দিয়েছো, স্বাগতম, খুশ আমদেদ। কিন্তু এই তিন নম্বর প্রশ্ন তোমাকে অবশ্যই দিতে হবে। যদি তিন নম্বর প্রশ্নের উত্তর যথাযথভাবে দিতে পারো তাহলে বেড়া পার, আর যদি দিতে না পারো কবর জগৎটা তোমার জন্য অন্ধকার হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা বলেন? তিন নম্বর তোমাকে প্রশ্ন করা হবে, ওয়ামা কুনতা তাকুলু ফি হাক্কে হাজার রাজুল। আমার নবীর চেহারা দেখিয়ে তোমাকে যখন প্রশ্ন করা হবে, যুবক, এই যুবক, তুমি এই মানুষটাকে চিনো কিনা বলো। নবীর চেহারা দেখিয়ে তোমাকে বলা হবে এই মানুষটাকে তুমি চিনো কিনা বলো। তুমি যদি সত্যি সত্যি দুনিয়াতে নবীর প্রেমিক হয়ে কবরে যেতে পারো, তুমি তখন চোখের পানি ছেড়ে দিয়ে বলবে, ইনি তো আমার নবী, ইনি তো আমার দুজাহানের বাদশা নবী। তুমি তখন চোখের পানি ছেড়ে দিয়ে বলবে, এই নবীর হাজার শত শত জলসার আয়োজন করেছি আমরা, এই নবীর মাহফিলের আয়োজন করেছিলাম, এই নবীর মাহফিলে টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে এই নবীর মিলাদে সহযোগিতা করেছিলাম। কথা বলেন ঠিক কিনা বলেন? নবীকে দাঁড়িয়ে দাঁড়িয়ে মধুর সুরে সালাম দিয়েছিলাম, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত। এই নবীকে বলেছিলাম কবরে তুমি তাকিও, নুরানি চেহারা দেখাইও, হাসরে তুমি থাকিও, পুলসিরাত পার করাইও। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত। তুমি যে নূরের রবি, ঠিক কি না? নিখিলের ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবি তো সবই। নবী সালাম। তখন ফেরেশতা আপনাকে বলে দিবে, ঘুমাও ঘুমাও, ওগো আল্লাহর প্রিয় বান্দা, তুমি ঘুমাও, তুমি ঘুমাও। এমন একটি ঘুম তুমি দিবে, এমন একটি ঘুম তুমি দিবে, স্বামী স্ত্রী বাসর রাতে যেভাবে আরামের ঘুম দেয়, হাদিস শরীফ এসেছেন, এমন একটি ঘুম তুমি দিবে যুবক, এই তোমার ঘুমকে কেউ ভাঙতে পারবে না ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের ফুৎকার ছাড়া। আপনার কবরটা প্রশস্ত করে দেওয়া হবে, আল্লাহর গায়েব থেকে আওয়াজ আসবে, ওগো আমার ফেরেশতারা, আমার এই প্রিয় বান্দার জন্য তোমরা কবরটাকে প্রশস্ত করে দাও। হাদিস শরীফ এসেছেন 70 হাত পর্যন্ত আপনার কবরটা লম্বা হয়ে যাবে। সুবহানাল্লাহ, 70 হাত লম্বা হয়ে যাবে, আপনাকে জান্নাতে যেতে হবে না, কবরের থেকে আপনি জান্নাতের ফিল পেতে থাকবেন, জান্নাতের নিয়ামত পেতে থাকবেন। সুবহানাল্লাহ, কবরে আপনি নিয়ামত পেতে থাকবেন, জান্নাত থেকে একটি দরজা আপনার কবরের দিকে খুলে দেওয়া হবে।
এবং আপনি কবরে যাওয়ার সাথে সাথে আপনি যদি গোলামে মুস্তাফা হয়ে যেতে পারেন, গোলামে মুস্তাফা হয়ে যদি কবরে যেতে পারেন, আপনি গোলামকে দেখার জন্য, আপনি গোলামকে আশেককে দেখার জন্য আপনার কবরে মদিনাওয়ালা চলে আসবে। মদিনাওয়ালা কবরে আসতে পারে কি পারে না বলেন? আর একটু জোরে বলেন, পারে কি পারে না? সবাই যখন কবরেতে রেখে চলে যায়, তারপরে তো আমার দয়াল নবী এসে যায়, ঠিক না? সবাই যখন কবরেতে রেখে চলে যায়, তারপরে তো আমার দয়াল নবী এসে যায়। উম্মতের টেনে নবী নিবেন বুকেতে, মুদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। বলেন, মুদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। তাহলে কবরের সাথে মদিনার রসুল কথা বলেন ঠিক কিনা বলেন? শুধু তাই নয়, হাসরের সাথে তিনি, ফুলসিরাতের সাথে, হাসরের ময়দানে যখন আপনি চোখের পানি ছেড়ে দিয়ে বলবেন ইয়া নফসি ইয়া নফসি, কথা বলেন ঠিক কিনা বলেন? কবর থেকে যখন হাসরের ময়দান আপনি চলে যাবেন, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংগায় তিনবার ফুৎকার দিবেন, পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। কবর থেকে আপনাকে আবার তোলা হবে, কবর থেকে আপনাকে আবার তোলা হবে। হাসরের ময়দানে আমরা সবাই চলে যাব। 12 সূর্যের তাপ দিবে তোমার মাথার উপর, কথা বলেন ঠিক কিনা বলেন? এই যুবক, কথাগুলো ভালো করে খেয়াল করো। 12টি সূর্যের তাপ দিবে, এত দূরে, লক্ষ কোটি গুণ মাইল দূরে সূর্য। গ্রীষ্মকালে সূর্যের তাপ আমরা সহ্য করতে পারি না, কথা বলেন ঠিক কিনা বলেন? কিন্তু সেদিন এক হাত উপরে, হাদিস শরীফে এসেছেন, কোন কোন হাদিস শরীফে এসেছেন 12 হাত উপরে, আপনার উপর 12টি সূর্য চলে আসবে, কথা বলেন ঠিক কিনা বলেন? মাথার উপরে 12টি সূর্যের তাপ দিবে, আপনি বলবেন ইয়া নফসি ইয়া নফসি, আল্লাহু আকবার। সেই দিন আপনি বলবেন ইয়া নফসি ইয়া নফসি। শুধু আপনি নয়, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যিনি আমাদের আদি পিতা, যিনি পৃথিবীতে সর্বপ্রথম এসেছেন, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম, উনিও বলবে ইয়া নফসি ইয়া নফসি, ঠিক কিনা? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এত বড় পয়গম্বর, তিনিও বলবে ইয়া নফসি ইয়া নফসি। হযরতে মুসা কালিমুল্লাহ যিনি তুর পাহাড়ে গিয়ে সব সময় আল্লাহর সাথে কথা বলতো, কথা বলেন ঠিক কিনা বলেন? তিনিও বলবে ইয়া নফসি ইয়া নফসি। হযরতে মুসা কালিমুল্লাহর জবানেও থাকবে ইয়া নফসি ইয়া নফসি।
যিনি যাকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যাকে খলিলুল্লাহ বলেছেন, তিনিও বলবে ইয়া নফসি ইয়া নফসি। ঈসা রুহুল্লাহ পর্যন্ত বলবে ইয়া নফসি ইয়া নফসি। সবাই সেদিন পাগল হয়ে যাবে একটু সাহারা পাওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা কিয়ামতের দিন এদিক ওইদিক ওদিক ওদিক ছুটাছুটি করতে থাকবো, দৌড়ে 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 সবাই পাগল হয়ে যাব। সেই দিন একমাত্র মকামে মাহমুদে, একমাত্র আপনার জন্য আমার জন্য, যেদিন সবাই সমস্ত নবী রাসূল পয়গাম্বরও বলবে ইয়া নফসি, আপনিও বলবেন ইয়া নফসি, আমিও বলবো ইয়া নফসি ইয়া নফসি। সেই দিন মকামে মাহমুদে আপনার নবী আমার নবী বিশ্ব নবী দুজাহানের বাদশা নবী মকামে মাহমুদে সিজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদতে থাকবে। শুধু তাই নয়, হাদিস শরীফ এসেছে কিয়ামতের দিন এত কঠিন হবে, 12 সূর্যের তাপ দেওয়া হবে, আপনার মাথার মগজগুলো গলে গলে নাক মুখ দিয়ে বের হতে থাকবে, জিহ্বাটা কুকুরের মতো তুমি বের করে দিবে, তৃষ্ণায় তুমি পাগল হয়ে যাবে। যুবক, কথাগুলো ভালো করে খেয়াল করো, ওই দিন কেউ আপন হবে না, আপন হবে তিনি হচ্ছেন মদিনার রসুল। কথা বলেন ঠিক কিনা বলেন? সেই দিন আপন হবে মদিনার রসুল। সেই নবীকে চিনার প্রয়োজন আছে না নাই বলেন? এই জুড়ে বলেন, দু হাত তুলে।